আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্ক্রিনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হানিফ এসি এয়ারকন মিনি বাস। তো এই বাসে চট্টগ্রাম থেকে কক্সবাজার এবং মাঝে মধ্যে কিন্তু লং ট্যুরও যেয়ে থাকে, যে কোনো ট্যুরে যেতে দেখা যায়। ট্রিপের হিসেবে কক্সবাজার থেকে সরাসরি ঢাকাও যায় এই বাসগুলো। তবে এগুলো সরাসরি বলা চলবে না, এগুলো হচ্ছে লোকাল টাইপের। তো ভিতরের অবস্থাটা হচ্ছে এটাই। এটা নিয়ে পুরো একটা ভিডিও দেওয়া আছে, আপনার আগে চাইলে ওইটা দেখে আসতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো আজকে এটা travel ব্লগ কি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমেই কিন্তু purabi Hillview কিন্তু আমাদেরকে ওটা দিয়ে গেল। এটা অশোক লেল্যান্ডের একটি বাস। এটার স্পিড তুলতে তুলতে সামান্য লোকাল বাসও কিন্তু এই বাসকে উঠে দিয়ে চলে যায়। যেমনটি দেখতে পাচ্ছেন, ইগল পরিবহনের মতো মিনি বাসও কিন্তু এটাকে ওভারটেক দিয়ে চলে গেল। Purabi Hillview র কথা তো নাই বললাম। তো সিটের কথা বলতে গেলে মোটামুটি বসতে আরাম লাগলেও সাসপেনশনের কোনো আসলে তেমন একটা সুবিধা পাওয়া যাচ্ছে না, যার কারণে আমার মনে হয় লং রুটের জন্য ব্যাক পেইন পোহাতে হতে পারে। তো লং ট্যুরের জন্য এই বাসটি আসলে একদম নির্বাচন করা আমার মনে হয় ভুল হবে। তো এগুলা 20, 30, 40 কিলোমিটারের জন্য, মোট 50 কিলোমিটারের জন্য যাতায়াতের জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু লং ট্যুরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এই বাসকে আসলে বেছে নেওয়াটা উচিত হবে না। আপনার শারীরিক এবং মানসিক দুইটাই নষ্ট হয়ে যাবে, কারণ এই বাসের গতি দেখলে মনে হয় যে কেমন জানি ঠেলা গাড়িতে চড়তেছি। এবং অন্যান্য যে ব্যাপারটি হচ্ছে, যখনই লোক দেখে তখনই লোক উঠাইতে থাকে, মানে এমন লোকাল মারে, লোকালের বাপ বললে চলে। এগুলো 50 টাকা ভাড়াও কিন্তু নিয়ে থাকে। যাই হোক, তো বন্ধুরা, আজকের এই ব্লগে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই বাসের গতি সর্বোচ্চ মিনিমাম 50 থেকে 60-এর উপরে একবারও উঠতে দেখিনি। 60 তুলতে কিন্তু কষ্ট হয়ে যায়, কারণ এই বাসে ভরপুর যাত্রী ছিল, তারপরেও কিন্তু ওনার রানিং ছিল এটা। লোকাল বাসে কিন্তু ওনাকে ওভারটেক করে চলে যাচ্ছিল, যেগুলো আমি ভিডিওতে ধারণ করিনি।
কারণ একটা এসি বাসের একটা মান সম্মান আসে, যেটা আমি আসলে তুলতে চাচ্ছি না। তো এই ছিল আজকের এই বাসের মোটামুটি একটা ভ্রমণের অভিজ্ঞতা, যেগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। তো আশা করি কম টাকার জন্য যদি যেতে চান তাহলে রিকমেন্ডেশন আমার ক্ষেত্রে এই বাসকেই বেছে নিতে পারেন। প্রায় 350 টাকা থেকে 400 টাকা দিলেই কিন্তু আপনি এই এসি বাসে করে চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে পারেন, কিংবা কক্সবাজার থেকে ঢাকায় যেতে আপনার এই বাসটিকে কম টাকায় এসি বাসে ভ্রমণ করার জন্য এই বাসকে ট্যুরের বাস হিসেবে আপনি বেছে নিতে পারেন। মোটামুটি কোনো মতে এসি বাসের জন্য পারফেক্ট বলে আমি মনে করি। তবে লং জার্নিংয়ের ক্ষেত্রে যেটা বললাম, এটা কিন্তু অবশ্যই আপনাকে বেগ পোহাতে হবে, কারণ এর মধ্যে নেই কোনো এয়ার সাসপেনশন এবং যে সিটগুলো আছে সিটগুলো কিন্তু অনেক চিপা। তো আমার মনে হয় না লং ট্যুরের জন্য এই বাসগুলোকে অল্প কিছু টাকার জন্য বেছে নিতে হবে, কারণ কয়েক টাকা বেশি দিলে আরো ভালো বাস পাওয়া যাবে। আমি এই কোম্পানিকে খারাপ বলছি না, কারণ দূরপাল্লার জন্য এই বাস ঠিক নয়, কারণ যাত্রীরা কিন্তু এখন আর অবুঝ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি পরিষ্কার আছে, কি সমস্যা নেই। এই যে আমার
<laughs>